আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, আজকে আমার রেসিপি ডিম ছাড়া শুধু সুজি দিয়ে অসাধারণ একটা কেক রেসিপি। তো আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে, আর ফুল ভিডিওটা দেখতে থাকুন। তো বন্ধুরা, এখানে আমি এক গ্লাস দুধ নিয়ে নিয়েছি, আর এখানে আমি নিয়ে নিয়েছি তীর সুজি। তো আপনারা যে কোনো সুজি নিয়ে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো আমি এখানে এক গ্লাস দুধ ঢেলে নিলাম একটা বাটিতে। তো বন্ধুরা, তারপরে এক গ্লাস দুধ দিয়েছি ঠিক, কিন্তু এরপরে যদি আরও একটু লাগে তাহলে আমরা আরও একটু দিয়ে নিব। তো এরপরে দিয়ে নিলাম প্রায় হাফ বাটি চিনি, পরিমাণ মতো দিয়ে নিলাম। চিনিটা আপনাদের ইচ্ছা অনুযায়ী যতটুকু খাবেন অতটুকু দিয়ে দেবেন। তো চিনিটা গুলিয়ে নিলাম দুধের সাথে, খুব ভালো করে মিক্স করে নিয়েছি। চিনিটা না গলা পর্যন্ত সুজিটা দেওয়া যাবে না। তো চিনিটা গলা হয়ে গেছে খুব ভালো করে। তো এরপরে আমি এখানে মেপে এক কাপ সুজি নিয়েছি। সে সুজিটা অল্প অল্প করে দিয়ে পুরো সুজিটা দুধের সাথে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো খুব ভালো করে এই দুধের সাথে দুধ, চিনি আর সুজিটা ভালো করে মিক্স করে নিতে হবে। তো এভাবে করে অনবরত আমি অনেকক্ষণ হ্যান্ডউইচের সাহায্যে খুব ভালো করে মিক্স করে নিয়ে নিয়েছি। তো এরপরে দিয়ে দিব বাকি উপকরণগুলো। তো এখানে আমি নিয়ে নিয়েছি আর এক কাপ ময়দা। আটা বা ময়দা যে কোনো একটাই নিতে পারেন। তো এটাকে এখন আমি চেলে দিয়ে দিব। তো আটাটা চেলে নেওয়া হয়ে গেলে এখন আমি এখানে দিয়ে দিব এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার। তারপরে এটা চেলে নিচ্ছি। সবগুলো উপকরণ একসাথে দিয়েও চেলে নিতে পারেন। তো এরপরে আমি এখানে দিয়ে দিব হাফ চামচের মতো বেকিং সোডা। তো এখানে দিয়ে দিলাম বেকিং সোডা, বেকিং পাউডার আর ময়দা সবগুলো দিয়ে এখন আমি এটাকে ভালো করে মিক্স করে নিব।
তো বন্ধুরা, এখন এটাকে হ্যান্ডউইচ দিয়ে আমি খুব ভালো করে এটাকে মিক্স করে নিচ্ছি। তো যেহেতু এখানে এখন সব রকমের জিনিসগুলো দেওয়া হয়ে গেছে, তো এখন হয়তো এখানে আরও একটু দুধ লাগতে পারে। তো আরেকটু দুধ যতটুকু পরিমাণ লাগবে, একবারে পুরোটা না দিয়ে আমরা অল্প অল্প করে দিব আর এটাকে খুব ভালো করে মিক্স করে নিব। তো আর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু স্বাদের জন্য লবণ। তো এখন এখানে একটু অল্প অল্প করে দুধটা দিয়ে নিব আর এটাকে খুব ভালো করে মিক্স করব।
তো বন্ধুরা, এটা হচ্ছে এই সুজির কেকটা হবে খুব ভালো করে ফেটানো, তাই হচ্ছে খুব ভালো করে এটাকে ফেটাতে হবে, তাহলে এটা খুব ভালো করে ফুলবে, সফট হবে, সব দিক দিয়েই ঠিকঠাক মতো এই কেকটা হবে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি প্রায় 4 থেকে 5 টেবিল চামচ পরিমাণ এখানে সয়াবিন তেল। তো তেলটা দিয়ে এখানে দিয়ে ভালো করে আবার মিক্স করে নিচ্ছি। তো এভাবে করে খুব ভালো করে হ্যান্ড উইচের সাহায্যে এখানে আমি অনবরত নেড়ে চেড়ে মিক্স করে নিয়েছি। তো এটা দেখুন ঘনত্বটা কেমন হয়েছে, দেখলে আপনারা বুঝতে পারবেন। তো এখন আমি যে পাত্রটাতে আমাদের এই যে কেকটা বসাবো সেই বাটিটা নিয়ে নিয়েছি। তো আমি এই বাটিটাতে বসাবো। তো এখানে আমি একটু আগে সয়াবিন তেল দিয়ে নিলাম, দিয়ে এটাকে ভালো করে মেখে নিচ্ছি তলাটাতে আর চার সাইডটাতে মেখে নিয়ে এখন আমি এখানে তো এরপরে এই যে একটা হাতের লেখা লেখে যে সাদা কাগজ, এই কাগজগুলো আমি গোল করে বাটির সাইজে কেটে নিয়েছি। কেটে নিয়ে এখন বাটির তলায় বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে এর উপরে আবার একটু তেল দিয়ে এটাকেও খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি কাগজটা সাইডটা। তো এভাবে করে যখন মাখানো হয়ে যাবে, মাখানো হয়ে যাওয়ার পরে এখন পুরো ব্যাটারটা আমরা ঢেলে দিয়ে দিব এই বাটিটার ভিতরে। তো পুরো ব্যাটারটা ঢেলে দিচ্ছি। পুরো ব্যাটারটা ঢেলে দিয়ে এটাকে খুব ভালো করে একটু ঝাঁকিয়ে নিয়ে তারপরে এটাকে আমরা বসিয়ে দিব চুলায়। তো আমি আগে থেকেই 10 মিনিট পর্যন্ত আমি এই যে হাঁড়িটা প্রি হিট করে নিয়ে নিয়েছি দেখুন। তো এটা সম্পূর্ণটা গরম আছে। এটা কেকটা দেওয়ার সাথে সাথে খুব সুন্দর একটা এটা মানে ফুলে যাবে এবং তাড়াতাড়ি হবে, এজন্য এটা ফ্রি হিট করে নেওয়া দরকার। তো বন্ধুরা, যেহেতু ডিম ছাড়া এই কেকটা, তো ডিম ছাড়া কেকটা আসলে খেতে যারা অনেকে আছে ডিম পছন্দ করে না বা ডিমের জিনিস খেতে পারে না, তাদের জন্য এই কেকটা একদম পারফেক্ট। তো বন্ধুরা, এখন আমি খুব ভালো করে এক মুখটা ঢেকে দিয়ে দিচ্ছি। তো এরপরে আমি একটা পুতা রেখে দিচ্ছি, পুতাটা দিয়ে ভাড়া দিয়ে এটাকে ঢেকে এখন এখানে 30 থেকে 40 মিনিটের মতো ঢেকে রাখবো। তো এর ভিতরে মাঝে আমি একবার ঢাকনাটা খুলেছি, দেখছি যে খুব ভালোই এটা ফুলছে। তো এখন আমি এখানে ডেকোরেশন করার জন্য একটু কিশমিশ দিয়ে দিচ্ছি সাজিয়ে। তো কিশমিশটা দিয়ে তারপরে এটা বাকিটুকু কেকটা হয়ে যাবে। তো এখন আমি এটাকে আবারও ঢেকে আবারও 20 মিনিট অপেক্ষা করছি। তো বন্ধুরা, এখন আবারও খুলে দেখার পালা যে কেকটা আমাদের কতটুকু হলো, কীরকম হলো সেটাই দেখতে হবে। তো দেখুন কেকটা কিন্তু প্রায় হয়ে এসেছে, খুব সুন্দরভাবে ফুলে উঠেছে কিন্তু। তো এটা কালারটাও আসতে শুরু করে দিয়েছে, আরও একটু বাকি আছে। তো এটা আর একটু আমি চেক করে কাঠি দিয়ে চেক করে নিব।
তো এটা আরও কিছুক্ষণ পরে আমি খুব একটু ভালো করে আরও 10 মিনিটের মতো যে এটাকে জাল করেছি। জাল করে নেওয়ার পরে এটার উপর সাইডটা যেমন কালার এসেছে, একদম নিচের সাইড উপর সাইড খুব সুন্দরভাবে এটা হয়ে গেছে কিন্তু কেকটা। তো বন্ধুরা, আজকে আমার এই রেসিপি যারা ডিম খেতে পছন্দ করে না বা ডিমের জিনিস পছন্দ করে না বা কেক খেতে ইচ্ছে করলে ডিমের গন্ধের জন্য খেতে পারছে না, তাদের জন্য আজকের আমার এই রেসিপিটা। তো আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের সবার কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর প্লিজ ফুল ভিডিওটা দেখবেন। তো বন্ধুরা, কেকটা আমি উল্টে নিয়েছি, উল্টিয়ে কাগজগুলো ছাড়িয়ে নিচ্ছি। তো এখন কাগজটা না ছাড়ালেও হবে। আর যে কিশমিশগুলো দিয়েছিলাম সেগুলো উঠে গেছে, তো কোনো ব্যাপার না, এটা আরও আগে দিতে হবে একটু। তখন আমার কেকটা একটু ভালোই ফুলে গিয়েছিল, এজন্য কিশমিশগুলো আটকে নি, খুলে গেছে। তো ঠিক আছে, কোনো ব্যাপার না। তো এখন আমি কেকটাকে কেটে দেখাচ্ছি যে কতটা সফট হয়েছে, ভিতর থেকে উপর থেকে সব দিক দিয়েই খুব সুন্দরভাবেই কেকটা হয়েছে পারফেক্টলি। এই কেকটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়। এক ডিম যে দেইনি দেখে যে মজা হবে না তা না, অনেক মজা হয় এই কেকটা খেতে। আমি তো বড় করেই বানিয়েছি, আমার বাচ্চারা অনেক তাড়াতাড়ি এটা খেয়ে ফেলবে। এটা আপনারা ফ্রিজে রেখেও খেতে পারেন। তো এখনও ভিতরটা গরম আর ভিতরটা এত সুন্দর হয়েছে, একদম কেনা কেকের মতো অনেক সুন্দর একটা কেক হয়েছে। তো বন্ধুরা, এই কেকটা আপনারা বাসায় অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন যে কতটা মজাদার আর সুস্বাদু একটা ডিম ছাড়া কেক। কোনো রকম গন্ধ নেই, কোনো রকম কিচ্ছু নেই, একদম নরম তুলতুলে একটা কেক। তো বন্ধুরা, এখন আমি এটাকে পিস পিস করে কেটে দেখাচ্ছি। তো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন আর আশা করি ফুল ভিডিওটা দেখবেন, দেখে অবশ্যই বাসায় বানিয়ে খেয়ে দেখবেন যে ডিম ছাড়া কেক কতটা সুন্দর আর কতটা ইয়াম্মি হয়। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।